বললো যখন, তো যাক ঠিক আছে ধরিও গাই। মাঝি বাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নায় রে মাঝি বাইয়া যাও রে, মাঝি বাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নায় রে মাঝি বাইয়া যাও রে।
হেয়া হো হেয়া হো হেয়া হো হেয়া হো হেয়া হো হেয়া হো হেয়া
ও মাঝি ভাই, মাঝি ভাই একটু কুলে আসো, আমারে লইয়ে যাও।
মাঝি ভাই ওপার জানি কে ডাকতে আছে। মাঝি ভাই শোনো শোনো,
স্যার ওই ওপার তো স্যার গলাও নি স্যার, কে স্যার এই সন্ধ্যাকালে বলছেন স্যার ওপারে যাম না, ওপার স্যার ভূত পেতনির আড়া স্যার, মুই ভূত পেতনি ডরে স্যার মুই যাবো না
মাঝি ভাই কুলে আও, আমারে একটু লইয়ে যাও।
আরে রাখো তুমি মাঝি ভাই, একটা হয়তো বা মেয়ে মানুষের কণ্ঠ আমি আলাপ পাইতেছি, তুমি নদী তুমি নৌকা পার কিনারায় ভিড়াও, হয়তো বা একটা মানুষ বিপদে পড়ছে।
স্যার। স্যার হয় মুই যাইছেন আমি সামনে থাকবো স্যার, মুই পিছে, ঠিক আছে স্যার?
আচ্ছা যাক ঠিক আছে, সামনে দেখা যাবে, তুমি নৌকা
এ
লইয়ে যাও আমারে,
ভিড়াও।
এ খারা নাইতেছি, খারা নাইতেছি,
হ্যাঁ ভিড়াও ভিড়াও, নৌকা ভিড়াও, আস্তে আস্তে ভিড়াও।
এই সাবধান স্যার, হয়তো মানুষ মুই স্যার ভাবলাম ভূত টুত হইতে পারে বুঝলেন স্যার।
এই দেখো দেখো, তুমি নৌকা একবারও মাঝি ভাই ঠিক মতো ভিড়াইতে পারো না, প্রত্যেকবারই খাইতেই পড়বে।
স্যার ভাবলাম স্যার ভূত পেতনি মানুষই স্যার, ভয় কাটছে স্যার।
ওকে,
আরে কান দে আবার।
তোমার এই অবস্থা বা কেন? আর তুমি কোথা থেকে আসছো বা কোথায় বা যাবা? তুমি
আমার কোনো বাড়ি ঘর নাই,
আহা শুনছেন স্যার, এ মাইয়ে মানুষ ভালোই দেয়, এরপর আবার বাড়ি ঘর নাই।
কান্না করতেছো কেন স্যার? কেন বলো?
আরে বাড়ি ঘর ছাড়া কোন লোকজন আছে
রাখো তুমি মাঝি ভাই, এ একটা মেয়েটা একটা বিপদে আছে, তোমরা এর মধ্যে তুমি আবার অন্য কথা বলো। মেয়েটা এমনি কান্না করতে আছে, তুমি দেখতে আছো।
না তার ঘর বাড়ি ঘর বাড়ি মানুষ আছে কোন
আচ্ছা শোনো, তুমি কোথা থেকে আসছো বা কি হয়েছে তোমার বাড়ি বলো।
আমি চরহরিপুর যাবো ভাইয়ের বাড়ি।
চরহরি
চর হরিপুর যাবা?
হয় স্যার, ওই যে চরহরিপুর স্যার।
চর হরিপুর তো আমার বাড়ি। আচ্ছা তুমি কি ওই রশিদের বোন নাকি?
হ্যাঁ স্যার,
রশিদের বোন রেশমা তুমি?
হ্যাঁ স্যার, আমি আপনার সাথে গেছিলাম।
তো রেশমা তোমার এই অবস্থা কেন? কি হয়েছে তোমার এই? রেশমা কান্না করে না, বলো তুমি কি হয়েছে তোমার?
স্যার আমি আপনার ছাত্রী ছিলাম, ক্লাস 7 পর্যন্ত পড়ছি।
হুম
পড়ার পর আমার ভাই আমার জোর করে বিয়ে দিয়ে দিয়েছে।
আহারে কি করছে মাইয়ের লাগে,
বিয়ের এক বছর পর একটা বাচ্চা হয়েছে, পরের বছর আরেকটা বাচ্চা হয়েছে।
হুম
দেখেন স্যার, আমার স্বামী আজকে মারে ধরে মানে কি করবে,
আহারে মাররে থই না মেয়েদের চোখকে দেখা না।
ছোট ছোট বাচ্চাদের আটকাই থইছে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আস্তাগফিরুল্লাহ।
কইছে তাহলে যদি না যাই তাহলে ঘরে উঠতে দেবে না।
শুনছো মাঝি ভাই, রেশমার দুঃখের কথাগুলা।
আহ, মনটা কান্দ উঠছে স্যার কথা শুনিয়া।
একে ক্লাস 7-এ পড়াশোনা করে তখন তার বিবাহ হয়েছে, সে অটোমেটিক দুই সন্তানের মা,
এবার বছরে এক বছর পর পর, প্রথম বছরেও আর পরের বছরেও।
তো দুই বাচ্চার মা এই রেশমা এই বয়সে। তো এখন তার স্বামী এই যৌতুকের জন্য তাকে মারধর করছে। আচ্ছা রেশমা শোনো, এই যে তোমাকে তোমার স্বামী যে এই তোমাকে মারধর করছে, এজন্য তুমি গ্রামের যারা চেয়ারম্যান মেম্বার যারা আছে গণ্যমান্য ব্যক্তি, তাদের কাছে তুমি বিচারের জন্য যাও না, তারা কি বলছে?
স্যার অনেক কইছি, কয়েকবার সালিশি করেও দিছে, হেরা কি মানে? তারা বড় লোক, টাকা পয়সা আছে, আমি গরিবের মাইয়া। তো কয়দিন পর পর সেই ঝামেলা হেই ঝামেলাই, তারা কাউকে মানে না।
ও স্যার, এই গরিবের পেটে নাই ভাত, হ্যাঁ বিশেষ সালিশি।
আচ্ছা
হা হা হা, চাইলেন স্যার, চাইলেন।
আরে রাখো তুমি মাঝি ভাই, কে বলছে গরিবের বিচার নাই?
গরিব মেনু আবার এবার বিচার কিসের?
কে বলছে মাঝি ভাই?
বাস নাই নাই নাই, গরিবের বিচার নাই।
শোনো মাঝি ভাই এবং শোনো রেশমা, তুমি যে কথাগুলো বলছো যে তারা তোমাকে মারধর করছে, এই জন্য তাকে তারা কোনো বিচার আওতাদের সময় তুমি বিচার সঠিক বিচার পাও না, এই জন্য তুমি কান্না করে তোমার বাপের বাড়িতে চলে যেতে।
কয় স্যার,
শোনো শোনো রেশমা, এই বাকেরগঞ্জে ব্রাক
কয় স্যার,
ওরা দুজন যে টানে সেটা তো ওঠে না।
অফিস আছে না, বাকেরগঞ্জে ব্রাক অফিসে প্রতি রবিবার সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত ওখানে এই নারী নির্যাতন প্রতিরোধের অভিযোগ গ্রহণ করা হয়।
স্যার আমি তো গরিব মানুষ, টাকা পয়সা নাই, টাকা পয়সা লাগবে অভিযোগে।
শোনো রেশমা, ভালো কথা বলছো। প্রতি রবিবার যে 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত অভিযোগ নেওয়া হয়, সেখানে মাত্র ব্রাক অফিসে মাত্র 10 টাকার বিনিময়ে অভিযোগ গ্রহণ করা হয়। তুমি সেখানে 10 টাকায় তুমি আবেদন করে সেখানে তুমি সঠিক বিচার পাবে।
আর যদি বিচার না পাই,
শোনো রেশমা, ব্রাক ওই তোমাদের দুই উভয় পক্ষকে ডাকবে, তারা যদি সমাধান দেওয়ার তারা চেষ্টা করবে, যদি না হয় ওই 10 টাকার বিনিময়ে কোর্টে যদি মামলা করাও লাগে, ওই ব্রাক অফিস ওই 10 টাকার বিনিময়ে কোর্টের মামলা বহন করবে।
মামলা কি আমার কোনো টাকা পয়সা লাগবে?
না রেশমা, এই মামলায় তোমার কোনো টাকা পয়সা প্রয়োজন নাই। ব্রাক অফিসে 10 টাকার বিনিময়ে ওই ব্রাক অফিসে তার মামলা তারা বহন করবে, তারা তারপর সঠিক বিচার তারা করবে ব্রাকের অফিসের মাধ্যমে।
স্যার আমি তো এরকম অফিস ভালোভাবে চিনি না, আপনি আমার একটু কাল লই যাবেন অফিসে?
শোনো রেশমা, আমি যে সময় আগামীকালকে সকালে স্কুলে যাব তখন তুমি আমার বাড়িতে আসো, তোমাকে ব্রাক অফিসে দিয়ে তারপর আমি স্কুলে যাব।
ও স্যার,
আচ্ছা স্যার, সকাল।
বলো।
কোন কি এত কিছু স্যার? এই স্যার মোর নৌকায় ওরম কত মানুষ আয় স্যার, এই মনে করেন স্বামী পিড়ে পুড়ে এবার পাঠাই দে, মু নৌকায় স্যার ফাও হয়ে পার করে দিই। এখন স্যার তো আমি জানি না, এখন তো আমি জানলাম, তাহলে ওই পরে আমার এরকম মানে মানুষ পামু, ডাইরেক্ট বেড়া কবে স্যার লই যাবো।
হ্যাঁ হ্যাঁ, এই তুমি সুন্দরভাবে ঘটনা জানছো, বুঝছো, এই জন্য এইরকম ধরনের কোনো ঘটনা তাহলে তুমি সরাসরি বাকিরগঞ্জ ব্রাক অফিসে পাঠিয়ে দেবো, রবি থেকে বৃহস্পতি রবিবার, ঠিক আছে?
আচ্ছা
প্রতি রবিবার সকাল 9টা থেকে বিকাল 5টা।
স্যার, পারে আইছি স্যার, সাবধান লাইনেন স্যার।
আচ্ছা ঠিক আছে তাহলে মাঝি ভাই, তা ঠিক আছে, আচ্ছা আসি মাঝি ভাই, রাখো।
আচ্ছা স্যার, ভালো আছেন? সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকো।
হেইয়া হো হেইয়া।